যে আমরা দেখছি।
এই অস্ত্রটার সবথেকে ছোট আর্মস, এই আর্মসটা কোথায় বলেন?
সোফার আমরা এখানে কান্ট্রি মেড অস্ত্র পেয়েছি, এখানে আপনার পিস্তলের গুলি পেয়েছি, তার স্মল আর্মসের আমরা অ্যামুনিশন পেয়েছি এবং শর্টগানের অ্যামুনিশন পেয়েছি। এবং সাইড বাই সাইড ওনার হচ্ছে যে বিভিন্ন ব্যাংকে যে আর্থিক লেনদেন যে করেছে, সে আর্থিক লেনদেন যে করেছে এবং সেইগুলো আমরা আমরা পেয়েছি। এবং আপনারা দেখেন দেখুন যে এখানে এটা হলো ক্লিনিং কিট ম্যাটেরিয়াল বলে, যেটা দিয়ে আপনার হলো আর্মস আপনার ক্লিন করে বা পরিষ্কার করে এইগুলি শিডিউল আপনার অস্ত্রকে পরিষ্কার করতে হয়, আদারওয়াইজ অস্ত্রেতে আপনার রাস্টিং করে অস্ত্রের কার্যকারিতা নষ্ট হয়ে যায়। এটাকে বলে যে ক্লিনিং কিট ম্যাটেরিয়াল, যেটা দিয়ে আপনার অস্ত্র পরিষ্কার করা হয়।
এখানে আমরা দেখছি যে বুলেট বুলেটও দেখা যাচ্ছে।
ম্যাটেরিয়াল।
আমরা কিছু অ্যাপ্লিকেশন দেখেছি বরাবর মাননীয় মন্ত্রী, এগুলি কি তদবির বাণিজ্য কোনো অ্যাপ্লিকেশন হতে পারে?
আমরা দেখুন যে ইনিশিয়াল স্টেজে আছে, আমরা ওনার ডকুমেন্টসগুলো আমরা সার্চ করেছি এবং সার্চ করে কিছু কিছু আমরা তথ্য পেয়ে পাচ্ছি। এখানে দেখেন যে বাংলাদেশ সরকারের র্যাব, পুলিশ, স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তালিকাভুক্ত শীর্ষ সন্ত্রাসী এবং ইয়াবা ব্যবসায়ী যে মাসকাদের, যাকে যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে প্রকাশ্যে গুলি করেছে এবং তার সংক্রান্ত বিষয়ে তথ্য ডকুমেন্টস এখানে আছে এবং এবং এগুলো যথাযথভাবে অনুসন্ধান করে এবং তদন্ত করে এগুলো আমাদের বের করতে একটু সময় লাগবে।
একটু পুলিশ দেখাচ্ছিলেন যে যেই যেই জিনিসগুলো দিয়ে আসলে অস্ত্র পরিষ্কার করা হয়, সে অস্ত্র পরিষ্কারের জিনিসগুলো কিন্তু আমরা এখানে দেখছি। এবং পুলিশের পক্ষ থেকে যেটি বলা হচ্ছে যে এই অস্ত্রগুলো নিয়মিত যদি পরিষ্কার না করা হয় সেক্ষেত্রে এগুলো জং ধরে যেতে পারে। অর্থাৎ এই যে যেটি বলা হচ্ছে যে যা পাওয়া গেছে বিষয়গুলো যদি এখানে থাকে এবং এই যে তথ্যগুলো বা এখান থেকে যা পাওয়া গেছে পুলিশ যেটি আমাদেরকে দেখিয়েছে, সেক্ষেত্রে আসলে এই বিষয়টি যে আমরা দেখছি।
আমরা সব আপনার কথা বিশ্বাস করলাম। এই এই এটা হলো ছোট একটা আর্মস, এই অস্ত্রটার সবথেকে ছোট আর্মস, এই আর্মসটা কোথায় বলেন? এটা এতটুকু একটা আর্মস, এই আর্মসটা কোথায়?
স্যার, আমি এই এই ব্যাগ নিয়ে আমি কখনো অফিস করব?
আমার অভিজ্ঞতা যে কয় বছরের অভিজ্ঞতা বলে এটা একটা ছোট আর্মস। এটা হলো pistol, seven point six two pistol, এটাও এটাও পিস্তলের গুলি। হ্যাঁ, এগুলো এই যে আপনার তিন ধরনের গুলি ব্যবহার করতেছেন, এক দুই তিন, এই তিন ধরনের। এটা পাইলাম, এটার গুলি। এটা একটু এটা একটু স্যার ইয়া করে নিয়ে নে, কারণ এখানে রাখছি তো।
এইটা এইটা আপনার হলো যে বিভিন্ন আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী এটা ব্যবহার করে থাকে।
হ্যাঁ,
এইটা স্পেসিফিকলি আপনার এটা হলো গ্লক পিস্তলের অ্যামুনিশন এটা, আর এইগুলো Glock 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 পিস্তলের অ্যামুনিশন হচ্ছে আপনার এটা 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 আর এগুলো হচ্ছে যে স্মল আর্মস, যেগুলো হচ্ছে এগুলো একেবারে একেবারে স্মল আর্মস, এগুলো যেগুলো হলো যে আপনার সন্ত্রাসীরা ব্যবহার করে, এগুলো বলে পেন্সিল পিস্তল বলে এগুলোকে, পেন্সিল পিস্তল একেবারে।
এটা এটা স্যার তিন তিন ধরনের পিস্তলের। স্যার কোনটা স্যার? দেখেন স্যার, আপনি এই জিনিসটা কোথায় রাখছেন আমাদের? যখন এখানে আসার আগে আপনার ডয়ারে কোনো কেউ হাত দিছে?
পুলিশ যেটি বলছে আমরা একটু শোনার চেষ্টা করছি।
না নাই। তাহলে আপনার ডয়ার থেকে আমরা এসে বের করলাম সবার সামনে, এতগুলো সাংবাদিক ভাইয়েরা আছে সবার সামনে, আপনার ডয়ার থেকে আমার স্যার নিজে বের করলো, বের করলো কিনা? তাহলে এটা কি আপনি রাখছেন না জিনে রাখছে বলেন? আবার আমরা আপনার ডয়ারে আসি নাই, সাংবাদিক ভাইয়েরা আসে নাই, পুলিশ কেউ আসে নাই, আপনি আপনার ডয়ার থেকে আপনার সামনে থেকে বের করে দিলেন, তাহলে এই জিনিসগুলো কে আনলো বলেন? আপনার কাছে কিভাবে আনলেন সেটার উত্তরটা দেন, এই উত্তরটা দেন আপনি।
একটু একটু বসেন অফিসে, অফিসে একটু বসেন।
আমরা এতটুকু সন্তুষ্ট হবো।
হ্যালো, একটু বসেন।
আপনি বলেন যে অস্ত্রটা আমরা কিভাবে পাইলাম।
তার অফিস থেকে যে অস্ত্রগুলো করা হচ্ছে সেই অস্ত্রগুলোর মধ্যে একটি অস্ত্র পাওয়া গেলেও বাকি দুটি ধরনের যে তিন ধরনের অস্ত্রের কিন্তু ধারণা করা হচ্ছে।
এই বিষয়ে আপনি আমাদের ব্যাখ্যা দেন। তিন ধরনের অস্ত্র, আর তিন ধরনের অস্ত্র
এই তিন ধরনের অস্ত্রের মধ্যে এখনো পর্যন্ত ছোট যে পিস্তলটি রয়েছে সেই পিস্তল
ক্লিন করা হয়, এটা ক্লিনিং কিট ম্যাটেরিয়াল বলে এটাকে এটাকে
এবং তাহলে প্রফেশনাল ইউজার ছাড়া কারো কাছে এটা থাকার কথা
না না, এটি ব্যবহার হয় না,
এখানে কার্তুজ পাওয়া গেছে,
এই যে আপনি স্যার একটা বিষয়,
ব্যবহার হয় না।
অনেক ধন্যবাদ।
অস্ত্র যে এর ভিতরে পরিষ্কার করছে সেটা প্রমাণ, এর ভিতরে অস্ত্র পরিষ্কার করছে সেটা।
ম্যাটেরিয়াল পাওয়া গেছে।
এবং আপনারা দেখেন যে ইতিমধ্যে যে অস্ত্র যে পরিষ্কার করেছে ইতিপূর্বে, সেটাও কিন্তু এখানে রাস্ট পড়ে আছে, ডাস্ট পড়ে আছে। That's why এই অফিসে আপনার আমরা ধরে নিব যে এটা প্রুভ করে যে অফিসে আপনার অস্ত্র উনি এখানে বসে ক্লিন করেছেন এবং অস্ত্র ব্যবহার করেছেন।
এটা কি দেখো তো, ঢোকাই দেবো না। ছোটটা ছোট একটা তিনটা ধরেন, একটা সেভেন পয়েন্ট সিক্স ফাইভ আর একটা হচ্ছে nine nine.
যেটা দেখা যাচ্ছে
News TV Bangla, সত্যের সাথে আগামীর পথে।